নারায়ণগঞ্জ শহরে চাষাড়া হকার্স মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে গেছে অন্তত তিরিশটি দোকান। শুক্রবার ভোর ছটায় আগুন লাগে এই মার্কেটে। খবর পেয়ে মণ্ডলপাড়া ফায়ার সার্ভিসের চারটি ইউনিট প্রায় আড়াই ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে আহত হয়েছেন পাঁচজন, আর পুড়ে ছাই হয়ে গেছে জামাকাপড় সহ মূল্যবান মালামাল।
এটা কাপড় চোপড় বেচে, আপনার গড়ি টড়ি বিক্রি করে আর জুতা বিক্রি করে। এই মার্কেটে যদি মনে করেন একটা ব্যাটারির দোকান থাকে, ব্যাটারি হচ্ছে মানে সত্তর আশিটা ব্যাটারি একসাথে ওপেন চার্জ দেয়, যেটার কোনো লাইসেন্স নাই, অতএব ব্যাটারি কোনো পারমিশন নাই এই কাপড়ের মার্কেট এবং সিটি কর্পোরেশন মার্কেটে। এটা এমন একটা পজিশন ছিল, একদিনই আগুন লাগবো সেদিনই সব শেষ। আমরা জানি যে ব্যাটারি যদি একবার ফায়ার করে বা বাস্ট হয়, একদিনই আগুন লাগবো, এই আগুনের সব শেষ, পুরা মার্কেট। আজকে তাই হইলো। আজকে এত আগুন এই গলিতে কেন? এই গলিতে ব্যাটারি গুটি ব্যাটারি দোকান ছিল না, এই গলিতে তো আগুন লাগবো কেন? অন্যান্য গলিতে তো লাগে নাই।
অন্য কোনো গলিতে লাগে না।
ওই দোকান থেকে ওই সূত্রপাত।
ওই দোকান থেকে সূত্র হইয়া পুরো মার্কেট আজকে ছাই।
সিটি কর্পোরেশনের নির্মিত ছয়শো বিয়াল্লিশ দোকানের মধ্যে তিরিশটি পুড়ে গেছে। দ্রুত ছড়িয়েছে আগুন দাহ্য পদার্থের কারণে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে তদন্তের পর।
সকালে ছয়টা বিশ মিনিটে একটা মেসেজ পাই যে কালীবাজারে ষোলোতলা ভবনের নিচে একটা ট্রান্সফরমার আগুন। ঠিক সেই আগুনটা যখন নির্বাপন করছি, ইতিমধ্যে আমি ওয়ারলেসে মেসেজ পাই যে হকার্স মার্কেটে আরেকটা আগুন। সাথে সাথে আমরা কাছাকাছি ছিল, উইদিন এক মিনিটের মধ্যে আমরা রেসপন্স করেছি আর কি। তো এসে দেখি যে নারায়ণগঞ্জ চাষাড়া সিটি হকার্স মার্কেটে বিভিন্ন দোকানে তিনটা গলির মধ্যে আগুন ছড়িয়ে গিয়েছে। তো আমাদের তিনটা গাড়ি থেকে আমরা উভয় দিক থেকে অ্যাকশনে যাই এবং সবচেয়ে ভালো সাপোর্ট পেয়েছি বিকেএম এর হাইড্রেন্ট লাইন, যেখানে পানির উৎস ছিল, রিজার্ভ ট্যাঙ্ক ছিল এবং লোকজনের সহযোগিতা পেয়েছি। উইদিন শর্ট টাইমের মধ্যে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আপনারা দেখছেন যে আশেপাশে আরও অনেক দোকান ছিল, তো এই দোকানগুলো এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট, আমরা রক্ষা করতে পেরেছি আর কি। সর্বোপরি এখানে আমরা এসে দেখি যে সকালবেলা তো হঠাৎ করেই চতুর্দিকে আগুন, কোথায় থেকে আগুনের সূত্রপাত এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা একটু সবার স্টেটমেন্ট নেই বা আশেপাশে যারা ছিল প্রাথমিক যারা দেখেছে প্রত্যক্ষদর্শী তাদের সাথে কথা বলে জানা যাবে আর কি। ক্ষয়ক্ষতির পরিমাণে এই মুহূর্তে জানা যাবে না। আমাদের কোনো শ্রমিক আহত নিহত নেই। আমরা আধা ঘন্টার মধ্যে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি। আমার কাছে হিসাব আছে দুইটা গলিতে তিরিশটি দোকান, আটচল্লিশটা, আর পাশের দোকানগুলো আংশিক ক্ষতি হয়েছে আর কি, যদিও তারা দাবি করে। না না, ব্যাটারি দোকানে সাধারণত আমরা ফায়ার সার্ভিস থেকে কোনো ছাড়পত্র বা লাইসেন্স আমরা দিই, ছোট ছোট খুচরা ব্যবসায়ী এরা আমাদের কাছে যায় না, আর আমরাও এটা দিই না।
ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে সংশ্লিষ্টদের।